নমস্কার। আজকে 117তম আমাদের বীর সংগ্রামী ভারত মাতার সুযোগ্য সন্তান, ওনার আজকে যে প্রণয়ন দিবস, আত্মবলিদানের দিন। আজকে সমগ্র বিশ্বে ভারতবর্ষের প্রতিটি আনায় কোনায় প্রতিটি জেলায় আজকে আমরা শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করছি ওনাকে। আমরা সকালবেলাতে আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। আজকে আমরা এই টিমে আমাদের কংগ্রেস দলের পক্ষ থেকে আমার দলীয় সভাপতি, বিভিন্ন দলের ঊর্ধ্বে যে ওরা রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন সবাই মিলে আজকে আমরা এই শ্রদ্ধাঞ্জলিতে সামিল হয়েছি। আজকে আমরা প্রদীপ প্রজ্বলনও সামিল হয়েছি। তো আজকে দেখেন, ভারতবর্ষ এমন একটা দেশ, এত বৈচিত্র্যময় দেশ, এই দেশের জন্য, ভারত মাতা রক্ষার জন্য যুগ যুগ থেকে সবাই কাজ করেছে, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সবাই কাজ করেছেন। তো আজকের দিনটা আমাদের যে ক্ষুদিরাম বসু, উনি অল্প বয়সে উনি জন্মগ্রহণ করেছিলেন 1889 সালে 3 ডিসেম্বরে মেদিনীপুর আটশেরগঞ্জ, হ্যাঁ, গ্রামে। উনি ছোটোবেলা থেকে একদম অতি সাধারণ পরিবারের ছেলে উনি ছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। মানে যার যে চিন্তাধারা এত অসাধারণ, অর্থাৎ ছোটোবেলা থেকেই যে উনি ভারতবর্ষকে কীভাবে রক্ষা করা যায় এই নিয়ে উনি ভাবতেন। তখনই উনি কি করেছেন, ওনার বয়স কম ছিল, তারপরে উনি কংগ্রেসের নেতৃত্বে আমরা দেখেছি অনেক ইতিহাসে নেতৃত্বের উনি সামিল হয়েছেন। সামিলের পরেই এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উনি যোগদান করে অতি অল্প বয়সে উনি এই দেশ মাতৃকার কাজে ঝাঁপিয়ে পড়েন এবং ব্রিটিশদের তাড়িয়ে দিয়েছেন। ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার ভারত মাতার অনেক সন্তান না, অনেক এই দেশের জন্য অনেক, শুধু ক্ষুদিরাম বসু নয়, অনেকেই আছে, অনেকে আছেন, হ্যাঁ, অজস্র। ওদের মাধ্যমে, ওদের মতাদর্শে আমার ভারতবর্ষের মানে প্রত্যেকটা মানুষ একত্রিত হয়ে দেশ মাতৃকাকে রক্ষা করেছেন। আজকে আমরা সুফল ভোগ করছি, আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি এই ভারত মাতার বুকে দাঁড়িয়ে। তাই আজকে এই যে আত্মবলিদানের দিন, ওনাকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তখনই আন্দোলন করতে গেলে একদম পুরা বিপজ্জনক ছিল। তখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন করা মানেই মৃত্যুদণ্ড। তখনই উনি জানতেন যে আমি যে আন্দোলন জড়িত হয়েছি, আমার তো মৃত্যু হবেই, কিন্তু উনি মৃত্যুকে ভয় না করে উনি আন্দোলন চালিয়ে গেছেন। একটা সময় কি হয়েছে আপনার দেখুন, 1908 ইংরেজিতে এই সেপ্টেম্বর এপ্রিল মাসেই উনি ব্রিটিশ সরকারের ইংরেজদের যে একটা তাদের ক্যাম্প ছিল, ক্যাম্পের মধ্যে উনি বোমা নিক্ষেপ করেছিলেন। এত সাহস ছিল, এত ছোটোবেলা। তখন কি হয়েছিল, তখনই ব্রিটিশরা ওনাকে খুঁজতেছিল। তো ওনার সহযোগী ছিলেন আরেকজন আমাদের দেশমাতৃকারী একজন সুযোগ্য সন্তান প্রফুল্ল চাকি। দুজনকে ওরা ধরেছে। তারপর 1908-এই ডেটটা কি ছিল? এই আজকে 11 আগস্ট, এই দিনে ওনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। তাই আমরা শ্রদ্ধার সহিত, হ্যাঁ, ওনাকে আমরা স্মরণ করছি। আজকে এই ওদের জন্য আজকে আমাদের আজ ভারতবর্ষে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আর আজকে সত্যিকার অর্থে বিশ্বের বুকে এমন একটা দেশ যে বুকের মানে ভারতবর্ষকে সবাই, পৃথিবীর সবাই ফলো করছে, যে আজকে আমরা এই ক্ষুদিরাম বসু, আরেকজন আছে আমার আবুল কালাম আজাদ, এইবার নিবেদিতা মাস্টার সূর্য সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, এইভাবে অজস্র দেশ নায়ক যারা আছে দেশ মধ্যে কাজ করেছেন। তো আজকে আমরা বিশ্বের মানুষ দেখছে যে ভারতের আজকে আমরা সবাই সবাই দলের ঊর্ধ্বে উঠে আমরা স্মরণ করছি। তা কাজেই আমি চাই আমাদের যে আগামী যে প্রজন্ম আছে ওরাও যাতে জানুক ইতিহাস, আর আমরা যদি এইভাবে ভারতবর্ষটাকে আমরা সত্যি আমরা সুরক্ষিত রাখতে পারি। আজকে আমাদের দেশ নায়ক যারা আছে, যারা দেশকে রক্ষা করেছেন, ওদেরকে যেন আমরা যুগ যুগ এইভাবে আমরা রক্ষা করেছি, আরব সারা জিন্দেগি সারা জীবন যেন যতদিন পৃথিবী আছে ততদিন যেন আমরা রক্ষা করতে পারি, এই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আর সবাইকে ধন্যবাদ, আর প্রত্যেকটা স্তরের মানুষকে ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই আমার জেলা কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকের যে অনুষ্ঠান, যে আয়োজন যারা করেছে, আমি আমার বন্ধু, আমার ভাই, যেমন এখানে শিবু, হ্যাঁ, আমাকেও একদিন দাদা ওই যে মনোজ দা, আপনি আসেন এখানে একদিন, আমরা তো আসি এখানে সবসময়, আমরা সামাজিক কাজে থাকি, ও খুব ভালো, ও সবসময় সামাজিক কাজেই থাকে। ওই যে নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি স্মরণ সমিতির দ্বারা আজকের যে প্রোগ্রামগুলো আয়োজিত হয়েছে, এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিরা নয়, সব অরাজনৈতিক ব্যক্তিরা আয়োজন করছে। তাদেরকে ধন্যবাদ দিই যে তারা যে আজকের দিনটা বা এইভাবে তারা পালন করে যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামগুলো, সত্যি আমরা তাদের কাছেও আমরা সত্যি মানে তাদের শুভেচ্ছা জানাই। আমাদের প্রতিটা স্তরের মানুষ যেন এই কাজে ঝাঁপিয়ে থাকে, যাতে এই রক্ষার কাজে ঝাঁপিয়ে থাকে আর কাজ করে যায় সমাজের হিতে, রাষ্ট্র হিতে, মানুষের হিতে, প্রতিটা ধর্মের মানুষের কাজ যেন সুন্দরভাবে বাঁচিয়ে থাকে, আমরা যেন এই সংস্কার, এই আদর্শ নিয়ে আমরা কাজ করি। সবাইকে নমস্কার।
আজকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়ে যিনি ফাঁসি কাষ্ঠে ঝুলে ব্রিটিশদের দ্বারা শহীদ হয়েছিলেন, সেই ভারত মায়ের মহান সন্তান শহীদ ক্ষুদিরাম বসুর আজকে 117তম মৃত্যুবার্ষিকীতে আমরা আজকে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আজকে আমরা অত্যন্ত গর্বিত বাঙালি হিসাবে যে এই স্বাধীনতা আন্দোলনে ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে বাঙালি জনসংখ্যা মাত্র 15 কোটি। এই 15 কোটির মধ্যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা আজকে বাঙালি নেতৃত্ব যারা দিয়েছিলেন এই দেশকে স্বাধীন করতে, ব্রিটিশদের তাড়াতে, তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পরও আমাদের শহীদ ক্ষুদিরাম বসু, উনি হলেন আমাদের দ্বিতীয় বাঙালি, যার জন্য আমরা আজকে গর্বিত।
ওনার নেতৃত্বে তখনকার সময় ব্রিটিশদের বিরুদ্ধে যে গণ আন্দোলন এবং যে অহিংস হিংসার আন্দোলন, একদিকে মহাত্মা গান্ধী অহিংসার আন্দোলন করেছিলেন, আর একদিকে ব্রিটিশ খেদাও আন্দোলনে যেভাবে এই গণতান্ত্রিক এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে ভারত মাতাকে রক্ষা করার জন্য যে সশস্ত্র আন্দোলনে গিয়েছিলেন, তিনি হলেন শহীদ ক্ষুদিরাম বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু যেভাবে অস্ত্র হাতে নিয়ে এই দেশকে স্বাধীনতার জন্য লড়েছিলেন, ঠিক তদ্রূপভাবে আমাদের শহীদ ক্ষুদিরাম বসু উনিও একজন এমনভাবে উনি বলেছেন আমার যে ব্রিটিশদের হঠাতে পেট্রোল বোমা ব্যবহার করেছিলেন, কারণ ব্রিটিশরা সে সময় যেভাবে আমার বাঙালি এবং সব সম্প্রদায়ের ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে মানুষদের উপর যে অত্যাচার শুরু করেছিলেন, সেই সব নৃশংস ব্রিটিশদের ভারত থেকে তাড়াতে যে আন্দোলনের যে সূচনা করে যে আজকে উনি ফাঁসি কাষ্ঠে ঝুলে যে মৃত্যুবরণ করেছে, উনার মৃত্যু এবং ওনার শহীদ বৃথা যায়নি। আজ ভারতবর্ষ পৃথিবীর মধ্যে এক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়ে আসছে এবং শহীদ ক্ষুদিরাম বসুর প্রতি আমাদের শেষ শ্রদ্ধা জানাচ্ছি আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে। এবং ইতিমধ্যেই বিভিন্ন দল সংগঠন শহীদ ক্ষুদিরাম বসু শুধু হাইলাকান্দি নয়, ভারতবর্ষের বিভিন্ন জেলায় জেলায় ওনার প্রতি শেষ শ্রদ্ধা আমরা জ্ঞাপন করা হচ্ছে বিভিন্ন দলের পক্ষ থেকে। তাই আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর আজকে স্মরণ সভায় আমরা অংশগ্রহণ করেছি। ধন্যবাদ।